সালাম আলাইকুম, ভালো আছেন সবাই? আপনারা জানেন যে বাংলাদেশের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নাম জানি আমরা সবাই, এবং বাংলাদেশের তিনবারের যে প্রধানমন্ত্রী ছিল বেগম খালেদা জিয়া, জানি না? এবং তার ছেলের নাম কি? Tarique Rahman। তাহলে এই যে মানুষের উপরে অত্যাচার করছে, নির্যাতন করছে, কেউ কোনো কথা বলতে পারে নাই। আর যারা কথা বলতে চাইছে তাকেও বিভিন্ন রকমের মিথ্যা মামলা দিয়া, হামলা দিয়া জেলে আটকাই রাখছে। আমি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তার সময় দেশ কেমন চলছে? ভালো চলছে। জনাব Tarique Rahman এই জন্য উনি চিন্তা করতেছেন। এই জন্য এই যে আগামী বছর ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে, BNP নির্বাচনে থাকবে। বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
ধানের শীষ। বিএনপির মার্কা হইলো ধানের শীষ। তাইলে এই যে আমাদের ঘরে ঘরে মানুষ যাতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, এই জন্য অনেকগুলো দফা দেশে, এই দফা অনুসারে কাজ করলে দেশে মানুষ শান্তিতে থাকতে পারবে। এর মধ্যে একটা কাজ করছে কি, ফ্যামিলি কার্ড। এই কার্ডটা একটু দেখেন আপনারা সবাই, ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডটা প্রত্যেক ঘরে ঘরে দেবে। BNP ভোটে অংশগ্রহণ করবে, বিজয় লাভ করবে, সরকার গঠন করবে। এই রকমের একটি ফ্যামিলি কার্ডের একটা নমুনা। এখানে নাম থাকবে, কার্ড নম্বর থাকবে, কার্ডের মেয়াদ থাকবে, এই যে মোবাইলের যে সিম কার্ড থাকে না যেরকমের, এইরকমের একটি কার্ড থাকবে। এই প্রত্যেক ঘরে ঘরে, এখানে কোনো বাছ বিচার হইবে না। কি রকমের আগে কাজ করতো কি, মেম্বার সাহেবে গেলে মেম্বার সাহেবের যারা আওয়ামী লীগ করে, যারে পছন্দ হেরে কার্ড দিতে। আবার করতে কি, লোক নাই, হের নামে কার্ড করিয়া চারটা পাঁচটা নিজের আত্মীয় স্বজনের নামে কার্ড করিয়া সব হারা উঠাই লই যেত। আর এবার কি হবে, এই রকমের কার্ড দেবে, সরকারি ভাবে 31টা তথ্য নেবে, এরপরে সমস্ত তথ্য এর মধ্যে থাকবে। এই রকমের একটা কার্ড, ফ্যামিলি কার্ড, এই কার্ডটা পাবে এই ঘরের যিনি মহিলা, মা থাকলে মা, মা যদি না থাকে তাহলে ওই ঘরের যিনি মূল প্রধান তার একটা কার্ড দেওয়া হইবে। এই কার্ডে এখনো কিন্তু সরকার কিছু কিছু রিলিফ দেয়, আপনারা জানেন। বিধবা ভাতা দেয়, বয়স্ক ভাতা দেয়, গর্ভ ভাতা দেয়, এরকমের যে সমস্ত সুবিধাগুলো আছে এগুলো বহাল থাকবে। কিন্তু এগুলো কোনো অনিয়ম না হয়। এক নামে 10টা 20টা নিজেকে ফ্যামিলিতে নিয়ে রাখছে, সেইটা আর নিতে পারবে না। আবার একটা কথা শোনেন, এই কার্ডটায় আগে 10 কেজি আগে সরকার চাল দিত, ওই বিজিডি চাউল দে না, ওই যে এখনো 10 কেজি, তো 10 কেজি চাউলে কি একটা ফ্যামিলি চলতে পারে?
না।
পারে না। এই জন্য আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা মহিলারে, এক ঘরে যদি দুইটা ফ্যামিলি থাকে, কয়জন কর্তা মহিলা? দুইজন, দুইজনে দুইটা কার্ড পাইবে। এক একটা কার্ডে প্রত্যেক মাসে 25 কেজি চাউল পাবে, 10 কেজি না, 25 কেজি। আর 5 কেজি আলু পাবে, তৈল পাবে। এরকমের একটা মাস চলতে যা যা লাগে এই সব এক একটা ফ্যামিলি পাবে। আর একটা বিষয় আছে কি, ওই চাউল উঠাইতে টাকা দিয়ে আনতে লাগবে না, 10 টাকা কেজি বা 20 টাকা কেজি এরকমের। এই কার্ড দেখো থাকবে, এরা চাল ডাল লবণ তৈল উঠাই যে আনবে প্রত্যেকটা মাসে, এক টাকাও খরচ হইবে না, একটা টাকাও খরচ হবে না। ফ্যামিলি কার্ড থাকবে, ওই ঘরের যিনি প্রধান তিনি একটা জায়গা দেওয়া থাকবে, যেই জায়গায় একটা দোকান আছে, এই কার্ড দেখাইয়া আপনি মাসের খাবার আপনি সেখান থেকে নিয়ে আসবেন। এই কার্ডটা কারে দেওয়া হইবে? গরিবের। এই কার্ডটা গরিবের মধ্যেও আবার কায়দা আছে, একেবারে হইলো যে বেশি গরিব, তারপরে একটু কম গরিব, তারপরে মধ্যবিত্ত, তারপরে উচ্চবিত্ত। আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে এই কার্ড গরিব, কম গরিব, বেশি গরিব, মুরগি পালি, মুরগি পালার পরে আমি তো গরিব মানুষ, আমার পোলা স্কুলে যায়, আমার পোলার স্কুলের বেতন দিতে পারি না, এই মুরগি বিক্রি করিয়া আমার ছেলের বেতন দিতে হয়। আর যখন দেখা যাইবে আমার ছেলের জন্য সরকার বিভিন্নভাবে ব্যবস্থা গ্রহণ করবে, আর ডিম বেচার টাকা এটা আমার কাছে জমা থাকবে, এইটা জমা থাকলে এইটা আমি সঞ্চয় করিয়া আমি নিজে থেকে অনেক বেশি কিছু করতে পারবো। তাহলে এই ফ্যামিলি কার্ডটা কারা দেওয়ার জন্য চিন্তা করতেছে? BNP। BNP আগামীতে সরকার গঠন করলে প্রত্যেক ঘরে ঘরে এই মহিলাদেরকে 100 টাকা, 2500 টাকা মূল্যের চাল ডাল আলু তৈল আপনাদের প্রত্যেকে পাবেন, ফ্রি পাবেন। আর যদি BNP ক্ষমতায় গেলে শুধু মহিলাদের জন্য না, পুরুষদের জন্য কি করবে, বেকারদের জন্য কি করবে, ওদের জন্য কি করবে, এই সমস্ত পরিকল্পনাগুলো নিয়ে রাখছে BNP। যেদিন সরকার গঠন করবে এই পরের দিন হয়তো এই কার্যক্রম শুরু করবে। এমন না BNP যে আমরা আপনাকে বেহেশতে লই যাব, বেহেশতে না, BNP সেইটাই করবে, যা বলে BNP সেইটাই করবে। কাজ হলো এই কথাগুলো ঘরে ঘরে একটু আপনারা বুঝিয়ে দেবেন, বিশেষ করে যারা শিক্ষিত যারা আছেন। এই কার্ডটা দেখেন আপনারা, এরকমের একটা কার্ড, এটা একটা নমুনা কার্ড, এটা কিন্তু আসলে কোনো কার্ড না, এরকমের একটা নমুনা কার্ড দেওয়া হইবে। এই নমুনা কার্ডটা দেওয়া হয়েছে প্রত্যেকের নামে, যেমন এই জায়গার নাম আছে লেখা বিউটি বেগম, আপনার নাম কি? ফিরুজা বেগম। সরাসরি এই কার্ডগুলো আপনারা পাবেন। কিতে ভোট দেবো?
শীষে। এই বিষয়।
ভোট কিসে দেবো? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ধানের শীষে। দেবো কিসে? ভোট দেবো কিসে?